দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 47 পৃষ্ঠার বিয়োগ করি অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে চারটি বিয়োগ অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে দেখো নাম্বার 1 রয়েছে 45 বিয়োগ 23। 45 থেকে 23 বিয়োগ করতে গেলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের 45-এর এককের ঘর থেকে 23-এর এককের ঘর বিয়োগ করতে হবে। এরপর আমাদের 45-এর দশকের ঘর থেকে 23-এর দশকের ঘর বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, 45-এর এককের ঘরে রয়েছে 5 এবং 23-এর এককের ঘরে রয়েছে 3। তো 5 থেকে 3 বিয়োগ করলে থাকে হচ্ছে 2। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, 45-এর দশকের ঘরে রয়েছে 4 এবং 23-এর দশকের ঘরে রয়েছে 2। 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে থাকবে 2। তো এরপরে দেখো রয়েছে 56 বিয়োগ 12 সমান কত হবে। তো 56 থেকে 12 বিয়োগ করতে গেলে প্রথমে আমরা 56-এর এককের ঘর থেকে 12-র এককের ঘর বিয়োগ করব। তো 56-এর এককের ঘরে রয়েছে 6 এবং 12-র এককের ঘরে রয়েছে 2। 6 থেকে 2 বিয়োগ করলে থাকবে 4 এবং 56-র এক দশকের ঘরে রয়েছে 5 এবং 12-র দশকের ঘরে রয়েছে 1। 5 থেকে 1 বিয়োগ করলে থাকবে হচ্ছে 4। তো 56 বিয়োগ 12 সমান 44 হবে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো নাম্বার 3 রয়েছে 86 বিয়োগ 31 সমান কত হবে। তো 86-এর এককের ঘরে রয়েছে 6 এবং 31-এর এককের ঘরে রয়েছে 1। তো 6 থেকে 1 বিয়োগ করলে থাকবে 5 এবং 86-এর এক দশকের ঘরে রয়েছে 8 এবং 31-এর দশকের ঘরে রয়েছে 3। তো 8 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে থাকবে 5, অর্থাৎ 55, অর্থাৎ 86 বিয়োগ 31 সমান 55 হবে। শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো রয়েছে নাম্বার 4, 75 বিয়োগ 23 সমান কত হবে। তো 75 থেকে 23 বিয়োগ করতে গেলে প্রথমে আমাদের 75 এককের ঘরে রয়েছে 5 এবং 23-এর এককের ঘরে রয়েছে 3। তো 5 থেকে আমাদের 3 বিয়োগ করতে হবে। তো 5 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 2। এরপরে দেখো 75-এর দশকের ঘরে রয়েছে 7 এবং 23-এর দশকের ঘরে রয়েছে 2। 7 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে থাকবে 5, অর্থাৎ 52, অর্থাৎ 75 বিয়োগ 23 সমান 52 হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।